হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita Vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। নববধূকে কেন ভাদ্র মাস পালন করতে হয়? এটি কি একটি ধর্মীয় প্রথা, নাকি সামাজিক রীতি, নাকি শুধুই কুসংস্কার? কি আসল রহস্য? আসল রহস্য জানতে হলে ভিডিওটিকে একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে বন্ধুরা। আমাদের সমাজে একটি প্রচলিত প্রথা হলো নববধূকে ভাদ্র মাসে বাবার বাড়িতে এক মাস কাটাতে হয়। অনেকে ধর্মীয় প্রথা মনে করেন, কিছু কিছু সময়ে এটিকে কুসংস্কার বলেও মনে করা হয়। এমন কিছু কারণ থাকে যার পেছনে কিছু কিছু রহস্য লুকিয়ে থাকে। এই রকম কুসংস্কারকে মেনে চললে আমরা কিছু উপকার অবশ্যই পেয়ে থাকব। এটি তার ব্যতিক্রম নয়। কেন ভাদ্র মাস পালন করা হয়, এর পেছনে কোন রহস্য লুকিয়ে আছে, আসুন জেনে নেই। আগের দিনে ভাদ্র মাসে বাবার বাড়ি পাঠানো ছিল নীতি। এই সময় মেয়েরা এক মাস বাবার বাড়িতে থাকে। এই প্রথাকে বলে ভাদ্র পালন। কিভাবে এই প্রথা উৎপত্তি হলো তার কার না জানতে ইচ্ছা করে এই কারণটি। বন্ধুরা, প্রাচীনকালে মানুষ যখন কৃষিকাজে উন্নতি করতে শুরু করে, ঠিক সেই সময় এই কথাটির উৎপত্তি হয়। ভাদ্র পালনে বিশেষ কারণ ছিল মেয়েকে কষ্টের হাত থেকে কিছুটা রক্ষা করা, কারণ সেই সময় ভাদ্র মাসে ধান উঠত। ধান উঠলে তখনকার দিনে যে পরিমাণ কাজ সবাইকে করতে হতো তা শুনে আশ্চর্য হতে হয়। তখন মেয়েদের বিয়ে হতো কম বয়সে। একটি কচি মেয়েকে পরিশ্রমের হাত থেকে রক্ষা করতে বাবা মায়েরা নিজের বাড়িতে নিয়ে আসতো। তাই এটা আজ আমাদের সমাজে একটি প্রথা হয়ে দাঁড়িয়েছে। এটা হলো আসল সত্য। ভাদ্র মাসকে প্রাচীনকাল থেকেই অশুভ এবং দুঃখের কষ্টের মাস বলা হয়। তাই এই মাসে বিয়ে হতো না, সেই নিয়মও এখনও পর্যন্ত চলে এসছে। আমার ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটি কোনো অংশে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে like, share, comment and subscribe করে আমার ক্ষুদ্র চ্যানেলের পাশে থেকে যেও বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye.